তো তানজিলা ওর বাবার বাড়ি আসছে, আপনারা সবাই দেখছেন ওর বাবার বাড়ি আসছে ঈদ করার জন্য। তো ওর বাবা মা সবাই খুশি হয়ে গেল তানজিলা ঈদ করতে আসছে। আর তানজিলা দাদি মারা যাওয়ার পরে শ্বশুরবাড়ি গেছে, এই আসলো। তো তানজিলা তার দাদিকে না দেখে তার দাদির রুমে গিয়ে অনেক কান্না করছে, খুবই খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে ওর কান্না দেখে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো তানজিলা ব্যাপারে যেই কথা নিয়ে চলে আসলাম, তো তানজিলা খুবই মন খারাপ হয়ে গেছে দাদির রুমে গিয়ে দাদিকে না পেয়ে। তো মারা যাওয়ার পরে ও ওর শ্বশুরবাড়ি চলে গেছে ওর সংসারে, তো গিয়ে এই আসলো। ওর বাবা বলছে তুমি আমাদের সাথে মনে ঈদ করো, মা নাই, বড় মেয়ে আছে, বড় মেয়েকে নিয়ে ঈদ করবে। তো এই দুনিয়া ছেড়ে সবাইকে যেতে হবে। তো তানজিলা সেই জন্যই আসছে তার বাবা মার সাথে ঈদ করার জন্য। তানজিলাকে দেখে বাপ্পি ভাই ও তিশা আপু খুবই খুশি হয়ে গেছে তার বড় মেয়েকে দেখে। আর তানজিলা ওই যা দাদি মারা যাওয়ার পরে গেছে শ্বশুরবাড়ি, এই আসছে। তো ও তো এখন অসুস্থ, কিভাবে ঘন ঘন তো বললেই আসা যায় না, দেখা যায় ও অনেক অসুস্থ, এইভাবে তো জার্নিং করলেও ওর জন্য ক্ষতি। তো সেই জন্যে আসছে বাবা মার সাথে ঈদ করার জন্য, যেন বাবা মার মনটা ভালো থাকে। দাদি মারা গেছে, ওর বাবা যেন মনটা ভালো থাকে, ও আসছে, ওকে দেখে যেন ওর বাবা মার আরও শক্তি পায়, আরও সাবাস পায়। বড় মেয়ে বলে কথা। আর সাকিব দিয়েই গেল, সাকিবের তো বিজনেস আছে, আপনারা সবাই জানেন। তো সাকিব চলে গেল। তো এখন তো সব শোরুমে বেচা কিনি, যেমন সবারই শোরুম আছে, সবাই জানে এখন শোরুমে বেচা কিনি। তো সেজন্যে সাকিব চলে গেল। তো তানজিলা আসলো, আমি বাপ্পি ভাইয়ের চ্যানেলে দেখে আমার খুবই খারাপ লাগলো। তানজিলা আয়সা ওর দাদির রুমে অনেক কান্না করলো। আর ওর দাদি থাকলে কত খুশি হইতো, এখন একসাথে ঈদ করতো, সব কিছুই করতো। স্বাভাবিক, সবাই যার বাবা মা না থাকে সেই বুঝবে এই কষ্টটা। আল্লাহ পাক আমাদের বাবা মা দিছে, তাদের যেন হায়াত দান করে, এই দোয়া করি আমরা সবাই। আর আমরা মিডিয়াতে কাজ করি যারা, সবাই সবার জন্য দোয়া করব, সবার ভালো কামনা করব। তো কেউ কেউর জন্য খারাপ করব না এই রমজান মাসে, সবার জন্য ভালো দোয়া করবো। আমার হাত ব্যথা করে তাছে, হ্যাঁ মোবাইল ধরে রাখছি। সবার জন্য এই রমজান মাসে বেশি বেশি করে দোয়া করব। আর তানজিলার দাদি এমন একটা ভালো মানুষ ছিল, তার জন্য এখনও আমার মনে হলে অনেক খারাপ লাগে। আর তানজিলা যে সময় দাদির রুমে গেছে কান্না করছে, আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে, আমি আর চোখের পানি রাখতে পারিনি। স্বাভাবিক, সবাই এই অবস্থায় থাকে।
তো সবারই খারাপ লাগে, সবাই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো বাপ্পি ভাই বুঝালো মেয়েকে, মা কান্না করো না, তোমার দাদির জন্য দোয়া করো, কান্না করলে কষ্ট পাবে। তো বাপ্পি ভাই সেটা বলছে কান্না করো না, শুধু এটাই বলছে কান্না করো না, কান্না করলে তোমার দাদি কষ্ট পাবে। তো বাবার যেটা বুঝ, বাবা সেটা মেয়েকে বুঝ দিছে। তো বাপ মার বুঝ তো যেটা মেয়েদের বুঝ দিবে সেটাই তো মেয়েরা বুঝ নিবে। তো আমরা দোয়া করি ওদের পুরো ফ্যামিলিটা যেন ভালোভাবে কাটায়, সামনে ঈদ সবাই যেন শান্তিভাবে। আর তিশা আপুর মুখের দিকে তো তাকানোই যায় না, তার শাশুড়ি মারা যাওয়ার পরে সে বুঝছে কি হারাইছে। মনে করেন তার শাশুড়ি থাকতে সে কোনো কিছু ঝামেলা নেই নাই, সংসারের ঝামেলা কি সেটা সে বুঝে নাই। এখন হারে হারে বুঝতে আছে তিশা আপা শাশুড়ি কোথায় কি রাখতো, কোথায় সব কিছু গুছায় রাখতো, সে কখনই এগুলো মাথায় নিত না। এখন তিশা আপু সব বুঝতেছে, সামনে আরও বুঝবে। আমরা দোয়া করি তিশা আপু আরও বুঝুক, আরও তারে শক্তি দেখ, তারে সাহস দেখ। সে একমাত্র ছেলের বউ। আর নিশি আপুর কথা কি বলবো, নিশি আপু তো তার মার কথা বলে কান্নাই করে। তো নিশি আপুর ভিডিও আমি দেখি, নিশি আপু তার মার শাড়ি দেখে, দুইটা শাড়ি না তিনটা শাড়ি রাখে আসছে, সে শাড়ি দেখে কান্না করছে অনেক। তো কিছু কিছু স্মৃতি সবার কাছেই থেকে যায়। তো মানুষ বলতে এই দুনিয়ার স্মৃতি রেখে যায়, যেমন যে যায় সে কখনোই আসে না। তো সব কিছু আমাদের ভুলে যাব, আবার সব কিছু ভুলে যাওয়া যায় না। তো সেই জন্যেই বাপ্পি ভাই মন কত শক্ত, সাহসী একটা লোক, হাসি খুশি একটা লোক। বাপ্পি ভাইকে আর আমার বড় ভাইকে সেম লাগে। আমার বড় ভাইও চাপা মানুষ আর বাপ্পি ভাইও চাপা মানুষ। বাপ্পি ভাইও যেমন হাসি খুশি কথা বলে, আমার ভাইও হাসি খুশি কথা বলে। আপনারা সবাই আমার ভিডিওতে দেখছেন আমার ভাইয়া চুপচাপ থাকে। আমার বড় ভাইয়া চাপা মানুষ, কানতেও পারে না। আপনারা সবাই দেখছেন আমার ভাইয়া কোনো জোরও কথা বলে না, কোনো চিল্লাচিল্লিও করে না, সে তার মতন সে। তো বাপ্পি ভাইয়ের মতনই সেম আমার ভাই। তো বাপ্পি ভাইকে খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে বাপ্পি ভাইকে খুবই ভালো। যেমন আমরা মিডিয়াতে কাজ করি, সবাইকে আমাদের ভালো দেখতে হবে, ভালো বুঝতে হবে, সেটাই।
তো দোয়া করি মেয়ে আসছে বাবা মাকে নিয়ে, মেয়ে সুন্দরভাবে ঈদ করুক, এটি আমরা সবাই দোয়া করি। আর আমরাও বাবা মাকে নিয়ে সুন্দরভাবে ঈদ করি, আনন্দ করি। সবাই সবার থেকেই সুন্দরভাবে ঈদ করবেন, এটাই আমাদের দোয়া ও ভালোবাসা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানজিলার জন্য দোয়া করবেন। সামনে ওর অনেকটা বড় একটা বিপদ, এই বিপদ থেকে যেন আল্লাহ দূর করে, আমরা এই দোয়াই করব। এই সময়টা সবারই আসবে, আল্লাহ পাক যেন এই দোয়া আমরা করব ওর জন্য। আর তানজিলাকে খুবই আমি পছন্দ করি। আর কি বলবো, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, আপনারা কেউ খারাপ কমেন্টস করবেন না এসে, এটি আপনাদের কাছে অনুরোধ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।